একদম চুপ। শোনো, তোমার সাথে সময় কাটাইছি, তার বিনিময়ে টাকা নিছি। আমার সময়ের কি দাম নাই? হ্যাঁ?
এই সাথে ঘুমটাটা উঠো তো।
ঠিক আছে ভাইয়া।
মিরাজ
জি ভাই।
এ হলো আমার বোন। ছোটোর থেকে খুব আদর করে মানুষ করছি। এক বেলা ভাত আমার থিয়া খায় নাই, বা আমি ওর এক বেলা ভাত আমি ওরে থিয়া খাই নাই। খুব কষ্ট কইরা ওরে মানুষ করছি। আজ তুমি ওরে দেখতে আইছো, দেখো আমার বোনরে কি পছন্দ হয়েছে?
জি ভাই, পছন্দ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ আচ্ছা তোমার বাবা না আসার কথা ছিল
বাবা আসার কথা ছিল বাবা আসতে পারে না বাবা একটা কাজে গেছে বাইরে এই জন্য আসতে পারেনি।
ও আচ্ছা তোমার একটা কথা বলি মিরাজ
জি ভাই।
আমি কৃষি কাজ করি ঠিক আছে খেতে কামারে কাজ করি আমার বোনটারে আমি খুব যত্ন কইরা আদর কইরা ছোটোর থেকে বড় করছি মানুষ করছি আমার একটা শখ যে ওর একটা ভালো করে আমি বিয়া দিতে ঠিক আছে যাক তোমার মতো পোলা পায় আমি খুশি আমি আমার বোনটা তোমার হাতে তুলে দিতে পারলে আমি অনেক হ্যাপি বা আমি অনেক আনন্দিত ঠিক আছে আর তুই কি গছ আপু
জি। জি। জি আলহামদুলিল্লাহ। জি।
ও ঠিক আছে ভাইয়া। তুমি যেটা বলবা সেটাই হবো।
তাহলে ভালো একটা দিন দেখে বিয়ে শাদী ধার্য করা যাক
অবশ্যই ভালো একটা দিন।
তুমি?
এরকম একটা দিন দেখার জন্য আমি অপেক্ষা করছিলাম।
কি হলো আপু?
না?
তুমি এখানে কেন আসছো যাও এখান থেকে।
তা আমি থাকবে না কে থাকবে? তোমার সাথে বিয়ে হওয়ার কথা তো আমার, তো তুমি কারে বিয়ে করতেছো এখন? হ্যাঁ, কারে বিয়ে করতেছো তুমি বুঝাও আমারে।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এই আপু এক
তোমার সাথে কবে আমার বিয়ে করার কথা ছিল?
কে তুমি আমার আশা দাও নয় বটতলায় বয়া যে তুমি আমারে বিয়ে করবা?
মিনিট এক মিনিট
আর সেদিনের কথা ভুলে যাও।
এক মিনিট রাখ।
সেদিনের কথা ভুলে যাব।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতাছি না, উনি আয়া বলতেছে বাহ খুব সুন্দর, তুই আবার বলতাছস ওদিন। আচ্ছা বিষয়টা কি আমার একটু বাইঙ্গা কইবা?
বিষয়টা আমার কাছ থেকে শুনেন আপনার বইনে দুই বছর ধরে আমার লয় সম্পর্ক করে।
বলেন। হুম কি?
আমি কামাই করি যেই টাকা, সেই টাকা ফুসলে ফাসলে যেমনি হোক নেয়। ওর গায়ে যে কানের জিনিস দেখতে পাচ্ছেন এত সুন্দর করে সাজছে, হাতে পায়ে যা আছে সবই আমার দেওয়া। জিগান, বিশ্বাস না করলে জিগান আমার এরকমও আশা দিছে যে তোমারে ছাড়া আমি অন্য কাউরে বিয়া করবো না, তাই সে আজকে বিয়া করে কিভাবে?
কি রাখো এটা কি সত্যি?
এই বিয়া কিভাবে হয়?
একদম চুপ। শোনো, তোমার সাথে সময় কাটাইছি, তার বিনিময়ে টাকা নিছি। আমার সময়ের কি দাম নাই? হ্যাঁ?
আর এই হচ্ছে আপনার বোন না? এই বোনের মানুষ করতেছেন?
অনেক বলছো, অনেক বক বক শুনছি, আর শুনবো না। এখন বের হয়ে যাও। উম, শপথ? কিসের শপথ? কবে শপথ করছি তোমার সাথে? আমি যে দিনের পর দিন তোমাকে সময় দিছি, ওটার কি মূল্য নাই? তার জন্য তোমার কাছ থেকে সবকিছু নিছি। ঠিক আছে, তুমি এখন বের হয়ে যাও। তুমি যদি না বের হও, তোমার ঘাড় ধাক্কা দিয়ে আমি বের করে দিব।
এই একদম চুপ, সব বকবকানি শুনতাছি।
ভাইয়া আমরা এটা কি শুনতেছি?
একটা কথা কেউ শুনতে দেয় না। উনি যা বলতাছে আর তুই যা বলতাছস এটা কি সত্যি?
কোনোটাই সত্যি না ভাইয়া, শুধু টাইম পাস। ওর সাথে আমার সম্পর্ক ছিল বন্ধুত্ব, কিন্তু
একটা সম্পর্ক কখনো টাইম পাস হয়?
শোনো, এই সাথী শোন, তুই যে ওর সাথে টাইম পাস করছস এই যে বেড়ার যে টাকা গেলি নিয়ে বেড়ার আশা দিছস বিয়ার জ্বরের বিয়া ববি, এই বেড়ার যে মনটা যে ভাঙ্গে গেছে, আর উনি কই যাইবো? তুই যে আমার বইনে এডি করলি, এডি কি ঠিক করছস?
ভাইয়া তুমি বুঝতে চেষ্টা করো, ওর তো আমি মনই দেই না, ওর তো মন থেকে কখনো ভালোই বেশি নাই। ফকিরনির বাচ্চা, তুই কি চোখকে দেখোস না আমারে দেখতে আসছে ছেলে পক্ষ থেকে? আমার বিয়ে দুই দিন পর, আর তুই আসছিস আমার বিয়ে ভাঙতে, আমি বুঝি না। ও তোর টাকা, এই তোর সাথে দিনের পর দিন দুইটা বছর সময় কাটাইছি, সেটার কোনো মূল্য নাই? হ্যাঁ, আমার সময়ের কোনো দাম নাই মনে করছিস না? এই যা, তুই বের হ, বের হ কইছি, বের হ।
এই! এদিকে এই নে। তুই আমার সামনে এই বলে গাড় ধরে রাখা দা বাই করে দেস, এটা পাইছিস কই? এই তোরে তো আমি এই শিক্ষা দিই নাই, ছোট থেকে তোরে মানুষ করছি, তোর কাছে আমি এটা আশা করি নাই কখনো।
ভাইয়া শোনো, ওর সাথে সম্পর্ক কিসের সম্পর্ক? অনেক আগেই আমি বাদ দিছি, ও এই সম্পর্কটা ধইরা আবার এখানে এসে ডিস্টার্ব করতেছে। এই তুমি বের হও তো এখনই।
তুমি সম্পর্ক বাদ দিছো মানে?
হ্যাঁ, অনেক আগেই বাদ দিছি।
তুমি তো কালকেও আমার সাথে সময় কাটে আসলা, আর তুমি এটা কি করে বলতে পারো আমি বুঝি, বুঝতেছি না তো। তুমি যে দুইটা বছর আমার সাথে সম্পর্ক রাখা অবস্থায় তুমি আরেকজনকে বিয়ে করতেছো, এখন পর্যন্ত সম্পর্ক বাদ দিয়ে দিছো। এই যে এতদিন যে আমার টাকা দিয়ে তুমি এত আনন্দ ফুর্তি করলা, আর তুমি এখন আমার বলতেছো আমি ছোট লোক, আমি গরিব না?
অবশ্যই।
এই তোদের মতো আর কিছু মেয়েদের কারণেই এই সম্পর্কগুলো নষ্ট হয় এভাবে।
কি যে করি এখন। আচ্ছা ভাই, যা হোক তো হবার হয়ে গেছে, তুমি এদিকে আসো, এনে খারাপ মিরাজ।
জি ভাই।
তাহলে তুমি এখন যাও, তোমার বাবার সাথে আমি কথা বলবো নি, ঠিক আছে? আচ্ছা যাও তাহলে। হ্যাঁ, যা হবার তো হয়ে গেছে, এখন কি আর করবো। তোমার একটা কথা বলি, তুমি যেহেতু ওর সাথে দুই বছর প্রেম করছো, আমার অজান্তে বা আমি জানি নাই, আমার বোনের যখন একটা কাম করেই ফেলাইছে, যাক তোমার সাথে আমি কথা বইলা আর আমার বোনের সাথে কথা বইলা এর একটা ফয়সালা আমি করতেছি, ঠিক আছে? তুমি কি খুশি?
দেখেন আপনারা মুরব্বী গার্জিয়ান, যেটা আপনারা ভালো মনে করেন অবশ্য সেটাই তো আমরা মেনে নেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার কথা শোনা যাও, আমি বোনের সাথে আলাপ কইরা তারপর তোমার আমি জানাই দেবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তাহলে আসো।
আচ্ছা।
রাগ করো না।
আচ্ছা।
শোন, তোর একটা কথা বলি, বড় ভাই হইল বাপের মতো, আর কখনো কোনো কাজ করতে গেলে বা একটা কাজ করবি বড় ভাইয়ের অনুমতি নিবি ঠিক আছে? এরকম ভুল জানি আর কখনো না হয়। যা করে যা।
ঠিক আছে ভাইয়া।
যা করে যা।